আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে সামনে আইপিএল উপলক্ষে যারা আপনারা 1xbet account অথবা মেলবেট অ্যাকাউন্ট খুলতে চান এবং বেশি করে বোনাস নিতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে আমার থেকে 1xbet এবং মেলবেটের ডিপোজিট উইথড্র নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা একটি 1xbet account খুলে ভেরিফাই করবেন। তো আপনারা হয়তো অনেকেই জানেন না যে যারা পুরাতন প্লেয়ার আছেন, তো আপনাদের একটা সমস্যা হয়, যেটা হচ্ছে কি যে একটা অ্যাকাউন্ট দিয়ে বারবার অ্যাকাউন্ট, একটা নাম্বার দিয়ে বারবার অ্যাকাউন্ট খোলা যায় না। তো আমি আজকে আপনাদেরকে দেখাই দেবো যে নাম্বার ছাড়া কীভাবে আপনারা একটা 1xbet account খুলে ভেরিফাই করবেন এবং সেটা চালাবেন। তো অনেক ইউটিউবার আছে আপনাদেরকে দেখায় যে কীভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে, কিন্তু মূলত আমার যারা নতুন তারা যে সমস্যাটা পড়েন তা হচ্ছে কি যে আপনাদেরকে দেখায় না কীভাবে অ্যাপসটা ডাউনলোড করতে হবে। তো এই যে আপনারা নিচের দিকে দেখতেছেন ইনস্টল, এই ইনস্টল বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ডাউনলোড দেখতেছেন, ডাউনলোড দিবেন। এখন এই যে ডিটেলস, এখানে চাপ দিবেন। তো এখানে চাপ দেওয়ার পরে দেখেন 1xbet অ্যাপসটা কিন্তু ডাউনলোড হয়েছে। এখন আপনারা এখানে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে আপডেট করে নেবেন। তো আপডেট করে নেওয়ার পর এটা ধীরে ধীরে লগ ইন করবেন। তো আপডেট হলে পরে এটা লগ ইন দেখাবে। তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে শর্ট টাইমে শর্ট নিয়মে কীভাবে আপনারা একটি 1xbet account verify করবেন। এবং আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তো আপনারা যারা 1x এবং মেলবেট অ্যাকাউন্ট খোলার কাজ পারেন তারা আমার সাথে চাইলে যোগাযোগ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে কিছু বোনাসের ব্যবস্থা করে দেওয়া যাবে। তো আমি ওপেনে চাপ দিলাম। ওপেনে চাপ দেওয়ার সাথে সাথে কী হবে, আমার দেখেন 1xBetটা ওপেন হয়ে গেছে। তো যেহেতু আমার এখানে আগে থেকে একটা 1xbet open করা ছিল, আমি এই সেটিংয়ে যাব, যাওয়ার পরে এটা লগ আউট করে দিব। তো এটা লগ আউট করে দেওয়ার পরে দেখেন এই যে আমার এখানে কিন্তু লগ ইন এবং রেজিস্ট্রেশন দেখাচ্ছে। তো এখন আমি দেখাই দেবো আপনাদেরকে যে কীভাবে আপনারা একটা 1xbet account verify করবেন। তো এই যে আমি যে একটা লিঙ্ক দিচ্ছি এখানে দেখেন, তো 1xbet86.com, এখানে আসবেন, আসার পরে চাপ দিবেন হচ্ছে রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশনে চাপ দেওয়ার পরে আপনার এখানে প্রোমো কোড দিবেন বড় হাতের BL247। দেওয়ার পরে আপনারা রেজিস্টারে চাপ দিবেন। তারপরে দেখেন এখানে ক্যাপচা দেখাচ্ছে, কার দিবেন, কার দেওয়ার পরে ভেরিফাই দিবেন।
তো দেখেন এখানে কিন্তু একটা ইউজার নেম পাসওয়ার্ড আসছে। তো এটা আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা এটা কপি করে রাখতে পারবেন। আমি কপি করে নিলাম। তো এখন আমরা এখানে ক্রস চিহ্ন, ওই যে উপরে ক্রস, এখানে চাপ দিয়ে দিব। দেওয়ার পরে এখানে কি চাইতেছে, ফোন নাম্বার। আমরা ফোন নাম্বার দিব না, কারণ ফোন নাম্বার না দিয়েও কিন্তু একটা ভেরিফাই অ্যাকাউন্ট করা যায়। আপনারা চাইলে এখানে ফোন নাম্বার 0 বাদে যে আপনার ফোন নাম্বারটা আছে সেটা আপনারা দিয়ে দিতে পারবেন, দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন। কিন্তু আমি নাম্বার দিতেছি না। এখানে নাম্বার বসে আপনার লিঙ্ক নাম্বারে চাপ দিলে আপনার নাম্বার একটা কোড যাবে, সেটা না বসে দিতে পারবেন। তো নাম্বার দিব না, তো সেক্ষেত্রে আমরা ক্রস দিয়ে দিব। তো এখানে ক্রস দেওয়ার পরে আপনার এই যে দেখতেছেন একটা মেসেজের মতো চিহ্ন আসছে মানুষের মাথার মতো, এখানে চাপ দিবেন। দেওয়ার পরে পার্সোনাল প্রোফাইলে, এই পার্সোনাল প্রোফাইলে চাপ দেওয়ার পরে এরকম একটা অপশন আসবে, সেখানে দিবেন এডিট পার্সোনাল প্রোফাইল। তো এখানে উপরের দিকে দিবেন হচ্ছে আপনার নাম, তার নিচে দিবেন হচ্ছে পুরা নাম, উপরে সারনেমে এমডি দিয়ে দিবেন, আর নিচে আপনার যে নামটা সেটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে জন্ম তারিখ, আপনার আইডি কার্ডে যে জন্ম সেই জন্ম তারিখটা এখানে বসাই দিবেন। হ্যাঁ, বসাই দেওয়ার পরে যেখানে হচ্ছে কি প্লেস অফ বার্থ, আপনার জন্মস্থান, আমার জন্মস্থান হচ্ছে মধুপুরে টাঙ্গাইলে, এখানে দিবেন। ডকুমেন্ট নাম্বারের জায়গায় দিবেন এনআইডি কার্ডের নাম্বার। তো আপনাদের যাদের এনআইডি কার্ড না আছে তারা কিন্তু আপনারা পরিচিত যে কারণে আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন। এখানে দেবো ডকুমেন্ট ইস্যু। তো এই যে ডকুমেন্ট ইস্যুতে দিয়ে দিলাম হচ্ছে ডকুমেন্ট ইস্যু আজকে খুলতেছে, আজকের ডেট। তারপরে নিচের অপশন হচ্ছে কি যে পারমানেন্ট অ্যাড্রেস, এখানে আপনি যে এলাকায় থাকেন সেখানে অ্যাড্রেস দিলেন। এন্টারে সেক্স, সেক্সের জায়গায় দিবেন হচ্ছে মেয়েদের আইডি কার্ড হলে ফিমেল, ছেলেদের আইডি কার্ড হলে মেল। তো এখন আমি এখানে কি করব, এটা সেভ দিয়ে দিব। সেভ দিয়ে আমি এই যে বাইসাইকেল ক্যাপসা মিলিয়ে দিব। তো এখন কিন্তু আমার অ্যাকাউন্টে কিন্তু ফুল ভেরিফাই হয়ে গেছে, দেখতেছেন আপনারা। তো আর একটু কাজ বাদ আছে, আবার পার্সোনাল প্রোফাইলে গেলাম। যাওয়ার পরে আপনার এখানে আপনার ফোন নাম্বার অথবা জিমেল অ্যাড করতে পারেন। যেমন আমি আমার একটা জিমেল অ্যাড করবো এখানে। তো আমি এখানে আমার একটা জিমেল দিয়ে দিলাম। তো জিমেল দিয়া আমি এখানে এই যে লিঙ্কে চাপ দিয়া ক্যাপসা মিলিয়ে দিলাম। ক্যাপসাগুলো মিলাইতে হবে, অনেক সময় অনেকবার চায়। ট্রাফিক লাইট এই যে মিলিয়ে দিলাম। এখন কিন্তু আমার অ্যাকাউন্টে কিন্তু ফুল ভেরিফাই হয়ে গেছে। এখন আমরা কী করবো, অ্যাপসে আসবো। অ্যাপসে আসার পরে যে লগ ইনে চাপ দেবো। লগ ইনে চাপ দেওয়ার পরে এখানে আমার যে আইডি পাসওয়ার্ডটা কপি করলাম সেটা বসাবো। উপরে আইডি নাম্বার, উপরে দিলাম হচ্ছে আইডি নাম্বার, আর নিচে দিব হচ্ছে পেস্ট করে গিয়ে পাসওয়ার্ড। আর আপনারা কপি করে রাখলেন বা স্ক্রিনশট দিয়ে রাখলেন, দেখে দেখে বসাবেন। A to Z, ছোটো হাতের যে অক্ষর সেটা ছোটো হাতের, বড় হাতের যেটা বড় হাতের বসাবেন। বসানোর পরে লগ ইন দিবেন। দেখেন আমার অ্যাকাউন্ট কিন্তু ফুল ভেরিফাই হয়ে গেছে। হ্যাঁ, তো আপনারা চাইলে যারা অ্যাকাউন্ট করতে না পারেন আমার সাথে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে আইডি নিতে পারবেন এবং 1xbet, Melbet দুইটার ডিপোজিট নিতে পারবেন, ফ্রিতে অ্যাকাউন্ট নিতে পারবেন। আর যারা এলাকায় প্রচুর মানুষদের আইডি খুলে দেন, আইডি খোলার কাজ পারেন, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের একটা কাজের ব্যবস্থা করে দেওয়া যাবে। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই।